আফগানিস্তান সীমান্তে পাকিস্তান সেনাবাহিনীর অভিযানে ২০০ জনেরও বেশি তালেবান ও তাদের মিত্র যোদ্ধা নিহত হয়েছেন। এ সময় প্রাণ হারিয়েছে পাকিস্তানের ২৩ সেনা সদস্য, আহত হয়েছে আরও ২৯ জন। পাকিস্তান সেনাবাহিনীর ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশন আইএসপিআর এক বিবৃতিতে জানান, শত্রুপক্ষের হামলায় উদ্দেশ্য ছিল সীমান্ত অঞ্চল অস্থিতিশীল সৃষ্টি ও সন্ত্রাস ছড়িয়ে দেওয়া। তবে পাকিস্তানি বাহিনী সময় উপযোগী ও দৃঢ় পদক্ষেপ নিয়ে হামলাটি প্রতিহত করেছেন এবং শত্রুপক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অভিযানে আফগানিস্তানের ভেতরে থাকা ২১টি ঘাঁটি দখল করে ধ্বংস করা হয়েছে। এইসব ঘাঁটির মধ্যে ছিল একাধিক তালেবান পোস্ট, ক্যাম্প ও প্রশিক্ষণ কেন্দ্র। আইএসপিআর দাবি করেছেন, এ হামলায় তালেবান সরকার ও ভারতের যোগসাজশে পরিচালিত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র বলেন, যখন উস্কানিমূলক হামলা চালানো হয় তখন আফগান পররাষ্ট্রমন্ত্রী ভারতের সফরে ছিলেন। পাকিস্তান সরকার কাবুলের কাছে দাবি জানিয়েছে, তারা যেন অবিলম্বে সন্ত্রাসী নেটওয়ার্কগুলোকে আশ্রয় বা সহায়তা দেওয়া বন্ধ করে। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান এই অঞ্চলে শান্তি চায়, তবে সন্ত্রাসবাদ কোনোভাবেই সহ্য করবে না। Desk report, Rudra Barta.